তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। তো বর্তমানে ফেসবুক খুললে একটাই টপিক, সে bangladesh আর ইন্ডিয়া কলিকাতা, এমন একটি সংঘর্ষ চলতেছে এখন ফেসবুকের মধ্যে। তো আশা করছি যারা বাংলাদেশি ভাই আমাকে ভিডিও দেখছেন, আপনারা যা করার করেছেন, তো আপনাদের কাছে অনুরোধ, এই অবধি থেমে যান। আগে আর কিছু টপিক শেয়ার করিয়েন না এবং কিছু বলিয়েন না, পরবর্তীতে এটি ভয়ঙ্কর একটি মোড় নিতে পারে। তো বর্তমানে যে অবস্থা যে চলতেছে কলিকাতা আর বাংলাদেশের মধ্যে, তো আমি আপনাদেরকে একটি ভিডিওর মাধ্যমে দেখাতে চাই। আপনারা ভিডিও দেখতে থাকেন, আশা করি সম্পূর্ণ বুঝতে পারবেন যে এখন এই পরিস্থিতি পরবর্তীতে কি হতে পারে। তো দয়া করে সবাই থেমে যান। বেশি এই বাংলাদেশে কিছু ক্রিয়েটার আছে, তারা কিছু এমন এমন মন্তব্য করতেছে ইন্ডিয়া সম্পর্কে। যাই হোক, বেশি কথা না বাড়িয়ে আপনারা ভিডিওটি দেখুন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিয়েন, অন্যকে দেখার সুযোগ করে দেন, তারাও একটু বুঝতে পারবে। তো ভিডিওটি দেখতে থাকুন।
দাঁড়াও, ভর্তি নেবে।
বাড়ি কোথায়? হ্যাঁ, বাংলাদেশে বাড়ি।
বাংলাদেশে বাড়ি।
যাও কলা মামুনির কাছে নিয়ে যাও, কলা মামুনি ঠিক করে দেবো তোমার বাপরে।
যদি ব্যবস্থা করেন। বাংলাদেশি বলে আমাদের কেউ নিচ্ছে না স্যার।
ভর্তি করেন। আসতে না না, আমি কোনো ভিডিও।
ভিডিওগুলো দেখেন কিভাবে টোল করেছে। আপনি কি ভারতবাসী নন?
আপনি আপনি আমাকে
আপনি কি
বারবার করে কেন করছেন? আপনি এখন এখন এন্ট্রি হয়নি, তাহলে আপনি ওখানে বসুন, ডাক্তারবাবু আসবে, আপনাকে ডাকা হবে, আপনি তখন নিয়ে যাবেন।
কি করছেন দেখুন।
আপনি ওখানে বসুন, চুপচাপ করে ওখানে বসুন, ওখানে বসুন, ওখানে বসুন।
আমার চল্লিশ দিন ধরে পড়ে রয়েছে, এখনো ইয়ে হচ্ছে না। একটু দেখুন না, একটু দেখুন না, একটু দেখুন না, প্লিজ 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 একটু দেখুন না, দেখুন
কোনো এইভাবে রুগী দেখা হয় না এখানে। আপনি পরে আসুন, আপনি সুস্থ হয়ে বসুন, তারপরে।
বাবা। ঠিক আছে, দাঁড়াও, ভর্তি নেবে, দাঁড়াও, কথাবার্তা বলেছি, ভর্তি নেবে, ভর্তি নেবে।
ওই জায়গায় বস, ওই জায়গায় বস, ওই জায়গায় বস। ও দাদা, ও দাদা, একটু সাইড দেন তো।
হ্যাঁ, পেশেন্ট
আরে পেশেন্ট রয়েছে তো, এটাও পেশেন্ট, সাইড দেন একটু।
বাবা।
ওপাশে সরুন না। এ বাড়ি কোথায়? এসব বাড়ি কোথায়? হ্যাঁ, বাংলাদেশে বাড়ি।
বাংলাদেশে বাড়ি,
তো এখানে কি করছেন?
চিকিৎসার জন্য এসেছি।
চিকিৎসার জন্য মানে? কে চিকিৎসা করবে আপনাদের? না চিকিৎসা, চলে যান, চলে যান। আপনাদের জন্য আমাদের পেশেন্ট জায়গা নিতে পারছে না।
এদের সাথে বসা তো দূরে থাক, এদের
চল।
এরম কেন,
গায়ে কাছেও যাবে না।
হ্যাঁ, এরকম কেন বলা?
এরম কেন করছেন না?
যখন টোল করেছিল তখন মনে ছিল না? হ্যাঁ, আমি করিনি, তোমার দেশ তো করেছিল।
আমি তো করিনি। হ্যাঁ দেখুন না একটু,
হ্যাঁ, তখন মনে ছিল না টোলটার কথা? হ্যাঁ, যাও কলা মামুনির কাছে নিয়ে যাও, কলা মামুনি ঠিক করে দেবো তোমার বাপরে।
দেখুন না যদি ব্যবস্থা করেন। আমি তো করিনি।
হ্যাঁ, কলা মামুনির কাছে নিয়ে যা।
বাবা অসুস্থ,
বাবা অসুস্থ তো বাংলাদেশে যা, অস্ট্রেলিয়া যা। ভারতে কি করতে এসছিস?
তো হচ্ছে না।
ভারতে কি করতে এসছিস? হ্যাঁ, পাসপোর্ট আছে?
হ্যাঁ,
পাসপোর্ট আছে?
কি হয়েছে? কি হয়েছে?
পাসপোর্ট আছে।
তখন টোল করেছিলি, তখন মনে ছিল না? ভারত হেরেছিল, খুব নাটক ছিলি, ঈদ হয়েছিল তোদের না?
হ্যাঁ আমার
তখন ঈদ ছিল।
হ্যাঁ আমরা তো করিনি।
তোরা করিস তোদের দেশ?
কি কি হয়েছে?
আরে বাংলাদেশ থেকে এসছে, যখন ভারত হেরে গেছিল খুব টোল করছিল না? এখন আবার ইন্ডিয়া এসছে চিকিৎসা করতে।
কেন বাংলাদেশের জায়গা নাই?
হ্যাঁ, ইন্ডিয়া ভুয়া ভুয়া, ইন্ডিয়া ভুয়া।
হ্যাঁ, ইন্ডিয়া করতে এসেছিস তোরা?
দুই দুই টাকার ইলিশ মাছ পাঠায় ইন্ডিয়ার ইয়ে দেখাও নাকি?
হ্যাঁ কয়জন করছে তাই
হ্যাঁ,
তোরা মশলা না
নিয়ে
কজন কথা তাদের কেন বলিসনি তখন?
মাখালে ভেসে চলে যাবি।
হ্যাঁ,
মশলা না মাখলে খাবি কি তোরা?
কলা গাছকে সাপোর্ট কর যা।
যা কলা গাছ যা।
এখানে এখানে চিকিৎসা হবে না তোদের।
সারা ফেসবুক কাঁপায় দিল।
তখন তো কমেন্ট মারতে কম করো না তোমরা। হ্যাঁ, তখন তো গালাগালি দিলে কম দাওনি ভারতরে,
এই সমস্ত লোকের জন্য আমাদের অসুস্থ ভর্তি
তো তোদের লোকই তো করেছে, তখন মনে ছিল না?
মনে করেনি তখন?
তাদের আপনারা বুঝতে পারছেন না একটা জিনিস, যে আমরা তো করিনি, আমাদের রুগী অসুস্থ,
কি বুঝবো?
তোর দেশের লোকরা করেছিল, তোর দেশের লোক তো করেছে, তোর দেশের লোক করেছে তো।
আমাদের তো ইন্ডিয়া আসতে হবে।
হ্যাঁ, তাদের ক্ষমা চাওয়াসনি কেন তাহলে?
মাল সব সব বাংলা মাল।
তোদের কন্টেন্ট ক্রিয়েটররা তো তাদের তাদের গিয়ে ভিডিও করেনি কেন?
ওরা নাকি
হ্যাঁ, টোল করার সময় মনে থাকে না? না, টোল করার সময় মনে থাকে না, টোল করার সময় মনে থাকে না। অস্ট্রেলিয়া নিয়ে যা বাবারা, অস্ট্রেলিয়া নিয়ে যা।
আরে শুধু ট্রোল, শুধু ট্রোল। কি কি বলেছে সেগুলো বল।
কিস্তি দেওয়ার সময় মনে ছিল না? না,
হ্যাঁ এইগুলো তো জানি না।
এগুলো জানো না?
কি জানিস না তোরা? বাংলাদেশের মতো জানো না?
বাংলাদেশে থাকো না তুমি?
হ্যাঁ বাংলাদেশে থাকি, কিন্তু এইগুলো আমি জানি জানি না।
তাহলে জানো না?
আরে কিসের এই বাংলা মালগুলোর জন্য আজকে এই অবস্থা।
ভিডিও দেখাবো, ভিডিও দেখাবো, ভিডিও গুলো দেখাবো, ভিডিও গুলো দেখাবো।
আরে এদের জন্য আমাদের লোক পায় না।
কি কি বলেছিস ভারতের নামে, কি কি বলেছিস ভিডিও গুলো দেখাবো।
সেইগুলো দেখলাম তোদের পেঁয়াজের গাড়ি ঢুকেছে, পুলিশ সিকিউরিটিতে পেঁয়াজ নিয়ে যাচ্ছে। পেঁয়াজ কে পাঠিয়েছে? ইন্ডিয়াতে তো পেঁয়াজ গুলো গেছে। হ্যাঁ, তোদের
আবার
হ্যাঁ এরকম।
দেশে হয়টা কি?
চিকিৎসা করতে একা চলে এসেছিস,
দেশে তোদের দেশে হয়টা কি?
হ্যাঁ আপনার হ্যাঁ
চিকিৎসা করতে চলে এসেছিস,
খাওয়ানোর গেলন।
আপনাদের দেশে এসেছি, একটু দেখুন,
আমার দেশ মানে কি?
আপনাদের দেশে এসেছিস মানে?
একটু দেখুন না।
ট্রোল করার সময় মনে থাকে না আমার দেশ থেকে দেশ তো।
আরে তোরা তোরা তো কিছু হলেই এদেশে আসিস চিকিৎসা করতে।
আরে পোদের ফুরা হলেও আসে।
ট্রোল করেছে ঠিক আছে, আমি তো করিনি, তার জন্য একটা তার জন্য একটা প্রাণ চলে যাবে।
আরে তোর দেশের লোক করেছে তো
হ্যাঁ যাক না, তখন মনে ছিল না?
কেন? যা বাংলাদেশে,
জানা জানা।
তখন মনে ছিল না?
অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া থেকে ডাক্তার নিয়ে আয়। ওই কলা মামুনিরা গিয়ে ডাক দে। কলা মামুনিরা যে ভুয়া ভুয়া করছিল যে ছেলেগুলো, ওদের গিয়ে বল তোর বাবারা বাঁচাতে।
তখন মনে ছিল না? তখন যখন বলেছিল তখন মনে ছিল না যে আমার দেশে কিছু নেই, না ডাক্তার আছে, না খাওয়া দাওয়া আছে, না মশলা আছে, না পেঁয়াজ আছে, কিচ্ছু নেই।
দাদা একটা জিনিস বুঝতে পারছেন না, আমি তো করিনি দাদা,
কি বুঝবো?
তোর দেশের লোক তো করেছে।
তো তোদের দেশের লোক তো করেছে, তোদের দেশের লোক তো করেছে।
আমার দেশের লোক করেছে।
এই হারামিগুলো এত হারামি, শালা ভারত চন্দ্রযান পাঠায় এদের এদের পিছন চলে, ভারত লঙ্কা খায়, তোদের পিছনে এত চলে কেন?
হ্যাঁ,
তোরা করিস না কেন?
চলো মশলা না মাখলে খেতে পারবি না।
পাটা সরান না।
তোরাও তোরাও চন্দ্রযান পাঠা।
আরে ক্ষমতা আছে নাকি? ক্ষমতা আছে? যে দেশের চাষ করার ক্ষমতা নেই চন্দ্রযান পাঠাবে নাকি?
এ কয়টা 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 মামুনি আছে তারাও লেগে বসে।
যাবে বা কেউ না কেউ এসে।
দাদা
এই এখানে এত চিল্লামিল্লি
এই এখানে ঝামেলা করবেন না দাদা।
চাষ করার ক্ষমতা নেই, আবার দেখি ইয়ে করবে।
ডাক্তারবাবু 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 দেখুন না পেশেন্ট, একটু একটু দেখুন, দেখুন না।
এখানে এত চিল্লামিল্লি কেন? আরে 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 উঠুন উঠুন, আগে উঠুন, আগে উঠুন। হ্যাঁ দেখবো দেখবো কি হয়েছে, এত চিল্লামিল্লি কেন?
আরে কি হচ্ছে এই যে বাংলাদেশের
আরে বাংলাদেশ
চিল্লামিল্লি করছেন কেন?
এখানে
থেকে এসছে চিকিৎসা করাতে, যখন টোল করেছে তখন মনে ছিল না বাংলাদেশের?
তাতে কি হয়েছে?
শুনুন শুনুন শুনুন, ডাক্তারবাবু এসে ভিজিটিং করছে, আপনার
ঠিক আছে
ঠিক আছে
চুপ করে
ঠিক আছে ঠিক আছে
ঠিক আছে, আমি কথা বলে নিচ্ছি, আমরা কথা বলে নিচ্ছি।
ডাক্তারবাবু দেখছে।
ঠিক আছে।
দেখুন না একটু, হ্যাঁ দেখুন না।
এই বাংলাদেশের পেশেন্টগুলোর জন্য আমাদের পেশেন্টগুলো ভর্তি হতে পারে না।
দাঁড়ান দাঁড়ান, শান্ত হন, শান্ত হন, আস্তে আস্তে।
দশটা বেড থেকে আটটা বেড নিয়ে বসে থাকে। না তোর এখন পাকিস্তান বাবা নেই, অস্ট্রেলিয়া বাবা নতুন আছে।
আমি তো করিনি, বারবার করে বলি।
আরে একই কথা।
এই কথা বলবি না বেশি।
কথা বলবি না।
তুমি সুস্থ হয়ে যাবা।
কবে থেকে এখানে?
প্রায় চল্লিশ দিন ধরে পড়ে আছি এখানে, কেউ ভর্তি নিচ্ছে না।
কেন এখানে চান্স পায়নি? বেড নেই?
না, কে আমরা বাংলাদেশি বলে আমাদের কেউ ভর্তি নিচ্ছে না স্যার, ভর্তি নিচ্ছে না।
বাংলাদেশি বলে ভর্তি নিচ্ছে না?
হ্যাঁ সুস্থ হয়ে যাবা, তুমি সুস্থ হয়ে যাবা, সুস্থ হয়ে যাবা।
এদের ঠিক আছে, ছাড় না, এরকমই বাইরে পড়ে থাকুক।
না আছে ডাক্তার, না আছে কিছু, আবার নাকি খুব বড়
বেশ করেছে, বেশ করেছে, হসপিটাল নাই।
কবে থেকে এখানে এরকম অবস্থা?
বড় লেকচার মারে, লেকচার মারার সময়
প্রায় চল্লিশ দিন,
আহ আস্তে একটু কথা চুপ করুন না।
প্রায় চল্লিশ দিন ধরে পড়ে আছি।
চল্লিশ দিন ধরে এখানে, এই এখানে কেন?
হ্যাঁ,
ভিতরে বেড নেই, ভর্তি করেন?
বাংলাদেশি বলে আমাদের কেউ নিচ্ছে না স্যার, এর জন্য আপনি দয়াবান হন না স্যার।
বাংলাদেশি বলে? তাই অক্সিজেন পেলেন কোথা থেকে?
স্যার বাইরে থেকে পয়সা দিয়ে কিনে নিয়েছি।
তোর অক্সিজেনও দিল বাইরে থেকে?
কোন
দিল কে? কোন দোকানে দিল অক্সিজেন? তার তার কপালে দুঃখ আছে।
পেশেন্টের অবস্থা তো খুব সিরিয়াস।
স্যার
আরে আপনারা এরকম ব্যবহার করছেন কেন?
কি করবো ডাক্তারবাবু?
আরে ব্যবহার করবো না ডাক্তারবাবু, আপনি তো দেখেননি ভিডিওগুলো।
এই আমাদের এখানে দশটা বেড থাকলে আটটা বেড এরা ক্যাপচা করে বসে থাকে।
আরে ছাড় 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 ছাড়, ডাক্তারবাবুকে ভিডিওগুলো দেখা, ভিডিওগুলো দেখেন কিভাবে টোল পড়েছে, কি করে টোল পড়েছে।
আহ আস্তে আস্তে, না না, আমি কোনো ভিডিও দেখতে চাইবো না, আমি কোনো ভিডিও দেখবো না। আপনাদের কি কোনো মনুষ্যত্ব নেই? কোনো
মনুষ্যত্ব
আরে মনে তো আমাদের আছে
মনুষ্যত্ব নেই?
আছে, মনুষ্যত্ব আছে তো,
তো, কিন্তু এরা কিরকম টোল পড়েছে?
তাহলে আপনারা এরকম ব্যবহার করছেন কেন? ওরা যাই ব্যবহার করুক, ওরা পার্শ্ববর্তী দেশ, ওটা ওদের
কেন করবো না বলুন, কেন করবো?
আমরা
স্বভাব হতে পারে, কিন্তু এটা তো আমাদের স্বভাব না। আমরা ভারতবাসী, আমাদের সংস্কৃতি কিন্তু অন্য কথা বলে। আমাদের সংস্কৃতি বলে অতিথি দেবো ভবা, মানে জানো তো, তারা যা করছে সেটা যদি তোমরাই করো, তাহলে তোমাদের আর তাদের মধ্যে পার্থক্যটা কোথায় থাকবে?
যে যেমন তার সাথে তেমন ব্যবহারই করতে হয়।
আরে ও দাদা, বারবার বলছি বেডটা পাড়াচ্ছেন কেন আপনি?
তাদের সঙ্গে তাই করবে, তাহলে তোমার সঙ্গে তার সঙ্গে পার্থক্যটা কি?
সরে যান না, হ্যাঁ, দূরে দূরে যান তো, দূরে যান।
তাহলে ওরা যা করেছে সেটাও তো তোমরাই তাই করছো।
আরে আপনার গায়ে তো ওঠেনি বাবা।
গায়ের মধ্যেই তো উঠে যাচ্ছেন বারবার।
আরে আপনার গায়ে লাগছে না, আপনার বাড়ির লোক যদি না ভর্তি পেত বাংলাদেশের জন্য
দেখুন আপনার পাটা কোথায়।
এই
আপনার কেন অবস্থা হতো?
ও ঠিক আছে, বাংলাদেশি বাংলাদেশি আমি চিনি না, সরে যান, সরে যান তো।
এই একে একে হোটেলে নিয়ে যাওনি কেন? একে হোটেলে নিয়ে রাখোনি কেন?
হোটেলে হোটেলারাও জায়গা দিচ্ছে না স্যার,
মাথা গরম করে ফেলা। কে পেঁয়াও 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 একবার গাড়ির
কি
হোটেলারাও জায়গা দিচ্ছে না স্যার, কোথাও জায়গা দিচ্ছে না, ট্যাক্সি থেকে নামিয়ে দিয়েছে স্যার।
হর্ন, এখানে এসে কিচির মিচির করে।
আপনাদের এত মানসিকতা খারাপ যে একটা অসুস্থ মানুষ আর এ খুব সিরিয়াস কন্ডিশন, ইমিডিয়েট এর চিকিৎসার দরকার, আর আপনারা কি করছেন? কোনো হোটেলে তাদেরকে ঢুকতে দিচ্ছেন না। এটা ঠিক হচ্ছে?
কোনো প্রয়োজন?
আরে ডাক্তারবাবু,
আরে হোটেলটা তো আমরা মালিক না।
আপনাদের আপনাদের ফ্যামিলির কারোর এরকম হলে কি এরকম পারতেন করতে?
ডাক্তারবাবু সেটা তো আমি আপনার কথা বুঝতে পারছি, কিন্তু এটা তো ওরা যেটা করেছে তার জন্য তো ভারতে এটা এটা হয়েছে, না হলে তো হতো না।
ওরা করেছে, ওদের দেশের লোক করেছে, তাদের মানসিকতা খারাপ, তাই বলে আপনাদের মানসিকতাটাও খারাপ করবেন?
আমাদের মানসিকতা খারাপটা নয়, আমাদের মানসিকতা খারাপ নয়, পার্থক্যটা পার্থক্যটা নেই কিছুই।
তাহলে আপনার মধ্যে আর এদের মধ্যে পার্থক্যটা কি রইল? একটু মানবিক হন, একটু মানবিক হন।
আর কত করব বলুন?
আপনি কিন্তু খুব বড় ভুল করছেন।
আমি ভুল করছি?
আপনি কি আপনি কি ভারতবাসী নন?
আপনি আপনি আমাকে আপনি আমাকে চিকিৎসা শেখাবেন, আমাকে ভারতবাসী হওয়া শেখাবেন?
আপনি কি ভারতবাসী নন? ঠিকই আপনার ভারতবাসীর দেশের লোকেরা
আমার আমার কর্তব্য কি, আমার কাজ কি? আমার কাজ একটা পেশেন্টকে দেখা।
ঠিক আছে আপনার,
হোক এরা খারাপ কাজ করেছে আমি মেনে নিলাম, তাই বলে এনাদের সঙ্গে আমরা এইরকম খারাপ ব্যবহার করব?
আমি ওনার সাথে না না না, দ্বন্দ্বটা অন্য জায়গায়, দ্বন্দ্বটা অন্য জায়গায়, দ্বন্দ্বটা অন্য জায়গায়।
আমরা কি সেই পরিচয়টাই দেবো? ওরা যা ওরা যা
দেশের লোক দেশের লোক অসুস্থ হয়ে পড়ে আছে, তাদের কোনো বেড নেই, বাংলাদেশিকে বেড দিচ্ছেন আপনি।
যেরকম
হ্যাঁ, এগুলো তো মানা যায় না।
আমার কাছে আমার কাছে ভারতবাসী বাংলাদেশি বলে কথা নয়, আমার কাছে একটা অসুস্থ পেশেন্ট,
অনেক লোক ঘুরে বেড়াচ্ছে
অর্ধেক বেড তো ওদেরই ভর্তি করা।
তাকে যতটুক যতটুক আমার কর্তব্য ততটুক দিয়ে আমি তাকে চিকিৎসা করবো।
অসুস্থ পেশেন্ট তো আরেকটু পড়ে রয়েছে। অসুস্থ পেশেন্ট তো আরেকটা পড়ে রয়েছে, তাকে বলুন, তাকে বলুন।
আমি অবশ্যই আমি সবাইকে দেখ, সেখানে যেরকম
পঁয়তাল্লিশ দিন ধরে পেশেন্ট পড়ে রয়েছে, ওই পাশে বসে পড়ে রয়েছে, যাবেন ওই পাশে, যাবেন দেখতে, চলুন।
কেন যাবো না, কেন যাবো না?
পঁয়তাল্লিশ দিন ধরে পেশেন্ট পড়ে রয়েছে,
আমি
আবার আপনার হসপিটালে আপনার হসপিটালে দশটা যদি থাকে পেশেন্ট, তার মধ্যে আটটা বেড এদেরই, আটটা বেড এদেরই।
আপনার চেম্বারে রাখছি।
দেখো, এদের হোক আর যেই হোক, পেশেন্ট পেশেন্টই। আমার কাছে পেশেন্ট মানে তাকে সুস্থ
কিন্তু এই পেশেন্টটা
সবই
করতে হবে।
বাংলাদেশি, কিন্তু এই পেশেন্টটা বাংলাদেশি, এটা আপনার বুঝতে হবে।
বুঝলাম ডাক্তারবাবু, আপনার কথা সবই বুঝলাম, আপনি বুঝতে পারছেন না,
আরে বাবা, বাংলাদেশি হয়েছে তাতে কি হয়েছে?
হ্যাঁ, তা ইন্ডিয়ার পেশেন্ট তো
একটা অসুস্থ মানুষকে
আপনি
বাইরে আছে,
আমার আমার নৈতিক দায়িত্বটা কি?
বুঝতেই পারছেন না,
আমার নৈতিক দায়িত্বটা হচ্ছে একজন পেশেন্টকে, অসুস্থ পেশেন্টকে সুস্থ করা। এটা আমার নৈতিক।
কিন্তু আপনি বাংলাদেশি পেশেন্ট ভর্তি নিতে পারবেন না।
আপনি বুঝতে পারছেন না ডাক্তারবাবু, আপনি বুঝতে পারছেন না, ঠিক আছে,
বাংলাদেশি বলে তাকে আমি চিকিৎসা করবো না, এটা আপনারা ভুল বলছেন না?
আমাদের
তাহলে আপনার আপনারা কি চাইছেন, কি চাইছেন আপনারা?
আপনি বুঝতে পারছেন না।
ইনি বাইরে থাকুন।
কি বুঝতে পারছি না,
যখন ওরা টোল কাটলো তখন তো কিছুই বললেন না।
আর ইন্ডিয়ান লোকগুলো বাইরে পড়ে রয়েছে আর
কি ট্রোল করছে?
হ্যাঁ,
বাংলাদেশ গুলো ভিতরে রয়েছে।
আমি ট্রোল দেখতে যাবো না।
ভারতকে নিয়ে যেইভাবে যেই বাজে বাজে কথাগুলো ওরা বলেছে, আপনি শুনলে আপনার মাথা গরম হয়ে যাবে।
আমিও দেখেছি, আমিও শুনেছি, আমিও সবকিছু বুঝতে পারছি।
তাহলে আপনার মাথা গরম হয়নি?
অবশ্যই মাথা গরম হয়েছে, কিন্তু এই মাথা গরমটা, এই মাথা গরমের অবশ্যই আমি ভালোবাসি, আমি ভালো, আমি আমার আমার ভারতবর্ষকে আমি ভালোবাসি বলে সেই ভারতবর্ষের প্রতি আমার যা নৈতিক দায়িত্ব আছে সেই দায়িত্বটা আমি পালন করব, চাহে সে বাংলাদেশি হোক, চাহে সে ভারতবাসী হোক।
আপনি কি আপনার দেশকে ভালোবাসেন না? আপনি কি আপনার দেশকে ভালোবাসেন? যদি ভালোবাসেন তাহলে ওর প্রতি অত দরদ দেখাতে আপনি পারেন না।
তোমরা এটা করতে পারো না। এরা খারাপ কাজ করেছে বলে তোমরাও খারাপ কাজ করবে, তাহলে তোমাদের মধ্যে আর তার মধ্যে পার্থক্যটা কি রইল?
আরে আমরা কি করছি ডাক্তারবাবু, ওনারা খারাপ করেছে।
আমি মেনে নিলাম এরা খারাপ কাজ করেছে, এরা খারাপ।
আচ্ছা ঠিক আছে ডাক্তারবাবু, আপনার কথা আমরা মানছি, আপনার কথা আমরা মানছি। সব কিছুতে আমাদের পিছনে লাগার কি দরকার আছে ওদের, ওই দেশটার?
আরে ওরা লেগেছে, ওরা লাগুক না, ওরা লেগেছে, ওরা লাগুক না, ওরা তো আমাদের কাছে আসতে হচ্ছে।
হ্যাঁ, কিছুদিন আগে কিছুদিন আগে তো ওই ভিডিওটাও দেখেছেন।
ওরা যখন ওরা ওরা আমাদের পিছনে লেগেছে, ওরা আমাদের কাছে এসছে তো, ওরা আমাদের কাছে হেল্প চাইতে এসছে তো, তাকে আমি হেল্প করবো না?
মানলাম আপনার কথা, মানলাম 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 আমি, অবশ্যই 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 অবশ্যই।
আপনার মানবিকতা কি বলে? আপনাদের মানবিকতা, আজকে আপনার বাবা যদি এইভাবে পড়ে থাকতো সেটা কি খুব ভালো হতো?
আমরা তো বাংলাদেশ যেতাম না, আমরা
আরে আমরা তো বাংলাদেশ যেতাম না,
আপনারা বাংলাদেশে না যান, না
বাংলাদেশ যেতাম না তো।
ইন্ডিয়া অনেক ভালো ডাক্তার আছে।
যান, কিন্তু আপনার মানবিকতা কি এটা মনে হচ্ছে না যে এই মানুষটাকে সুস্থ করতে হবে?
আমাদের এখানে সেই ব্যবস্থাটা আছে, আমাদের এখানে সেই ব্যবস্থাটা তো আছে, আমরা তো জানি। আমরা তো যেতাম না বাংলাদেশে চিকিৎসা করাতে, আমরা যাই না তো।
আপনারা যান না, ঠিক আছে, তারা যখন পার্শ্ববর্তী দেশ থেকে এসে, আপনারা ভুল বলছেন না এটা?
হ্যাঁ, দু গাড়ি দু গাড়ি ইলিশ মাছ পাঠিয়ে বলছে, দু গাড়ি ইলিশ মাছ পাঠিয়ে বলছে কি, দেখুন ডাক্তারবাবু, ঠিক আছে আপনি করুন, আপনি করুন, কিন্তু
চুপ করুন, আপনাদের কথা শুনে আমি চলবো না। চিকিৎসা করাটা যখন আমার দায়িত্ব, আমি চিকিৎসা করবো, চাই সে বাংলাদেশি হোক, চাই সে অস্ট্রেলিয়ান হোক। চুপচাপ থাকুন, আপনারা বেশি কথা বলছেন,
এটা আপনি ভুল করছেন, আপনি ভুল করছেন, আপনি ভুল
ডাক্তারবাবু ভুল করছেন আপনি,
একদম একদম
করছেন ডাক্তারবাবু,
আপনি ভুল করছেন ডাক্তারবাবু, আপনি
ভুল করছেন,
একজন ভারতীয় হয়ে ভুল করছেন।
ভুল করছেন ডাক্তারবাবু।
আপনারা ভুল করছেন। আমি এখনো বলছি, আপনাদের এটা উচিত হচ্ছে না। একটু মানবিক হন, মানুষের প্রতি একটু মানবিক হন।
আরে আমরা তো মানবিক, এনারাই তো অভদ্রভাবে ব্যবহার শুরু করেছিলেন, এনারাই তো শুরু করেছেন ব্যাপারটা, আমরা তো শুরু করিনি।
হ্যাঁ হয়েছে, করেছে, ওরা করেছে, তার তার বিনিময়ে আপনারা এটা করতে পারেন। ড্রাইভার, এই আমার গাড়িটা নিয়ে আসো তো, এনাকে আমার চেম্বারে নিয়ে চলো। এই তুমি ওঠো।
ডাক্তারবাবু আপনি তো ভেবে নিন ডাক্তারবাবু,
এই তোমাদের কি সমস্যা?
আপনি ডাক্তারবাবু ভেবে দেখতে পারেন, আপনি ভুল করছেন কিন্তু,
আমি আমি ভেবে দেখেছি, তোমাদের মানবিকতা তোমাদের মানবিকতা থাকতে না পারে, কিন্তু আমার মানবিকতা আছে।
আপনি একটা ভারতীয় ভুল করছেন।
আচ্ছা সবই বুঝলাম
আর আমি ডাক্তার হিসাবে আমার যেটা ডিউটি সেটা আমি করব। তোমাদের কারো কথা শুনে আমি চলবো না। এই ম্যানেজমেন্ট যখন আমার দায়িত্বে রয়েছে, আমি যা ইচ্ছা তাই করতে পারি।
আর যারা এখন ইন্ডিয়ার লোক যারা বাইরে আছে,
প্রত্যেকে চিকিৎসা পাচ্ছে এবং প্রত্যেকে চিকিৎসা পাবে। কেন এত কথা বলছো? তোমার বাড়ির লোক আছে?
আমার বাড়ির লোক আছে বলে তো আমি এখানে আছি।
কোথায় আছে? ভিতরে আছে নিশ্চয়ই, চিকিৎসা পাচ্ছে।
আমার বি ব্লকের
বলো, এই তোমরাও একটু হেল্প করো।
সহযোগিতা করুন, হেল্প করুন।
কেন করবে না? আজকে যদি তোমার বাবা এরকম ভাবে পড়ে থাকতো তাহলে তোমরা করতে না?
এই
করবে, তোমরাও করবে। ধরো ধরো, তোলো গাড়িতে তোলো।
একটু ধরুন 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 দাদা ধরুন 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 ধরুন
এই অক্সিজেন সিলিন্ডারটা ধরো ভাই, পড়ে যাবে।
ধরুন ধরুন। আরে ওনার ছেলে কোথায়? ওনার ছেলে কোথায়? ওনার ছেলে কোথায়?
ওই পাশে একজন যায়, ওই পাশে একজন যায়।
ওনার ছেলেকে ও এটাকে তুলে দাও না, এটাকে তুলে দাও না, অক্সিজেন সিলিন্ডার আমার সাথে কেউ ধরুন না। ডাক্তারবাবু প্রণাম, ডাক্তারবাবু প্রণাম।
এই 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 একদম একদম
আপনি আজকে প্রমাণ করলেন যে আমরা ভারতীয়রা কতটা উদার।
একদম। আরে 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 আরে, ওটো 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 ওটা।
ভুল হয়ে গেল।
ঠিক আছে ঠিক আছে, চলো চলো। আমাদের সবাইকে মানবিক হতে হবে, তাহলেই আমরা একে অপরকে উপকার করতে পারবো। চলো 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 চলো। তোমার বাবাকে এক্ষুনি।
ও ডাক্তারবাবু, কোনো অসুবিধা হবে না তো? ঠিক হয়ে যাবে তো?
কিচ্ছু হবে না, আমি আছি, সব ঠিক হয়ে যাবে। এই চলো ড্রাইভার।
ধন্যবাদ।
এটা হচ্ছে ভারতের মানসিকতা, ভারতের লোকের মানসিকতা, ঠিক আছে?
আমরা বোঝাবো।
বোঝাবেন আর বোঝাবেন কখন? কবে গিয়ে বোঝাবেন?